আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আজকে 100 টাকায় কি নিয়ে আসছি আজকে আপনাদেরকে দেখাবো।
100 টাকা।
100 টাকায় দেখাবো কি যা নিয়ে আসছি, কি দেখাবো 100 টাকায়। দাঁড়ান, ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। 100 টাকায় কি নিয়ে আসছি দেখাই। 100 টাকায় কি নিয়ে আসছি আপনাদের দেখাই। এই যে
বাচ্চারা আসলে
রেড অ্যাঞ্জেল ওড়নাটা দেখেন, এটা হচ্ছে নুট কালারের মধ্যে থাকবে, অল বডি কাজ করা থাকছে এরকম নেটের মধ্যে। এই আইটেমটা সবাই চিনেন, চেনাতে হবে না জানি, তারপরেও বলে দেই। নেটের মধ্যে রেড অ্যাঞ্জেলের নোট কালারের ওড়না, যার লাগবে জলদি করে অর্ডার করে ফেলবেন, মাত্র 100 টাকায় পেয়ে যাবেন। ওই পাশে দিয়ে দেন, 100 টাকায় পাবেন। অর্গানজা এই ওড়নাগুলো একটু ডাবল করে পারেন ভাই, ডাবল করে পারেন। হ্যাঁ, এই দেখেন অর্গানজা এই ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে, ঠিক আছে? স্কাই কালারের মধ্যে 150। সরাই ফেলান না, তুমি টান দাও।
আমাদের তো আইডিয়া না ভাই,
এই দেখেন ডাবলই পারেন। এই যে দেখেন, এটা দেখেন, এটা দারুণ একটা জিনিস, ওরে মাশাল্লাহ। পুরো ওড়নাটা সিকোয়েন্স গর্জিয়াস কাজ করা পেয়ে যাবেন মাত্র 150 টাকা, 150। এটা কালার গুলো দেখাই দেন একসাথে। এই যে কালার,
এগুলো স্যার
এই যে তোমার হাতের কাছে কালার, এই যে কালার। হ্যাঁ দেন দেন ভাই দেন। এই যে দেখেন, এটা কলিজা কালার,
এটা হচ্ছে পার্পেল কালার।
কলিজা কালার, প্রাইস পাবেন মাত্র 150। এই দেখেন আরেকটা, আরেকটা একটু বাঙ্গি বাঙ্গি ভাব আছে। এই দেখেন, দেখছেন খুব দারুণ একটা ওড়না, 150। এই যে 150 টাকা। এগুলো প্রত্যেকটা ওড়না কিন্তু এভাবে কাজ করা থাকবে, অল বডি কাজ করা, 150 টাকা। এই দেখেন আরেকটা, ওয়াও কি দারুণ, 150, 150, 150, ফুল বডি কাজ করা। এটা দেখেন, এটাও পাচ্ছেন 150 টাকায়।
এগুলো অর্গানজা, অর্গানজার ভিতরে
হ্যাঁ অর্গানজার মধ্যে, এই যে
সিকোয়েন্স এমব্রয়ডারি করা,
সিকোয়েন্স দিয়ে ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা।
এটা ওই যে সিকোয়েন্স এমব্রয়ডারি করা অর্গানজার ভিতরে, যা লাগবে জলদি করে অর্ডার ডান করে ফেলবেন, 150 টাকা।
টাকা কইছে ভালো।
এটাও পাচ্ছেন অর্গানজা, অর্গানজার মধ্যে 150, 150। এই দেখেন আরেকটা, ওয়াও কি দারুণ, এটাও অর্গানজার মধ্যে দেখেন কি দারুণ কাজ করে, এটাও 150তেই পাবেন, 150 টাকায় পাবেন। ওকে, এই যে এটা দেখেন, এটা কিন্তু পাশে বাড়তি কাপড় আছে, কাপড়টা আপনাদেরকে কেটে নিতে হবে। এটা ডিপ পেঁয়াজ কালার, প্রাইস পাবেন 150। ডিপ পেঁয়াজ কালার। এটা ধরেন তো ভাই, এটা 6 বছরের বাচ্চার হচ্ছে নিচের ইসে স্কার্ট পার্টটা হবে, এটাও 100 টাকায় পেয়ে যাচ্ছেন, 100 টাকায় পাবেন। হ্যাঁ, এটা 6-7 বছরের বাচ্চার এটা ব্যাক পার্ট, আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটাও 100 টাকায় পাবেন। হ্যাঁ, 6-7 বছরের বাচ্চার, এটাও 100 টাকা। দেন দিয়ে দেন, জঙ্গল পরিষ্কার করে দিয়ে গিয়ে।
আরে না, আমি কি
এটা দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে 150 টাকা। এটাও ব্ল্যাকের মধ্যে 150। এটা কি দেখছেন? দেখেন দেখেন দেখেন, অনেক অনেক ওড়না আছে, অনেক ওড়না। এই যে দেখছেন, এটা গোল্ডেন কালার, গোল্ডেন কালার 150 টাকা। 150 টাকায় ওয়ান কি ওড়না পাওয়া যায়? যায় না। অনেকেই অবিশ্বাস করেন, যারা অবিশ্বাস করেন পেজের ফ্রন্টে আমাদের ঠিকানা দেওয়া আছে, ওই ঠিকানায় যোগাযোগ করে আপনারা চলে আসবেন, এসে ড্রেস নিয়ে যাবেন যেটা মন চায়।
তবে খুচরার জন্য আসেন না দয়া করে।
150 টাকায় ওড়না,
খুচরা যারা 2, 4, 5টা 6টা নেবেন তারা দয়া করে আসেন না।
150।
যারা মনে করেন যে 10-15 হাজার টাকার মাল নেবেন তারা আসেন।
এটা দেখেন, এই যে দেখেন, দেখছেন জর্জেটের মধ্যে 150, মেরুন কালার 150।
এটা হলো জর্জেটে
এই দেখেন, এটা পেয়ে যাবেন 100 টাকায়, ব্ল্যাক কালার।
এই বান্ডিল আছে, বান্ডিল
দাঁড়ান ভাই, ব্ল্যাক কালারের মধ্যে বড় ওড়না, একটু ধরেন তো, পুরো ওড়নাটা কিন্তু লকপাল করা থাকছে।
ডাবল 100 টাকা।
এই যে দেখেন 100 টাকায়।
লক পালের মূল্য মজুরি আছে 150 টাকা।
ওরে বাপ রে বাপ, বিশাল বড় নেটের ওড়না।
ডাবল কর
নেটের ওড়না পেয়ে যাচ্ছেন অনলি 100 টাকায়। যার ভালো লাগবে, একদম কুচকুচে কালো। হ্যাঁ, এই কালো মনে করবেন না যে আমি আনলে ম্যাচিং হবে কিনা, হবে, 100% হবে। এটা সেই কালো। এই যে একটা দেখেন, এটাও পাচ্ছেন 150 টাকা। এটা পেঁয়াজ কালার, এটা পেঁয়াজ কালার 150।
আনলিমিটেড। আচ্ছা ই করা লক পাল করা আরো কিছু কালার আছে দেখাই দিন।
এই যে লকপাল করা আরো কিছু কালার আছে, দাঁড়া ওইভাবে দেখাতে হবে না, কারণ এটা একটু এই টাইপের তো। এই দেখেন, এটা হচ্ছে লেমন কালার, এইটা হইলো টিয়া প্যারট গ্রিন কালার।
টিয়া কালার,
হ্যাঁ, এই দেখেন যা দেখতে পাচ্ছেন তাই। আর একটা হচ্ছে এই যে পেঁয়াজ কালার। এই দেখেন লকপাল করাগুলো কিন্তু উঠবে না। এই দেখেন এটা পার্পেল কালার।
পার্পেল।
হ্যাঁ, যান পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকায়। এই যে দেখেন, আসলে শেষ নাই। এই দুইটা বের করেন তো। 150 না 100 টাকায়। আচ্ছা, এই যে এইগুলা কিন্তু 100 টাকা করে, ঠিক আছে, এগুলা পাবেন 100 টাকা করে।
লক পাল করে 100 টাকা। কাশ্মীরি লালটা দেখে দেন, কাশ্মীরি লাল আছে, মেরুন আছে, কলিজা আছে।
আচ্ছা, কাশ্মীরিটাও কিন্তু
Red angel, red
Kashmir red Angel.
নাকি রেড অ্যাঞ্জেলটা কিন্তু আমরা আপনাদেরকে 100 টাকায় দিয়ে দিচ্ছি, 100 টাকায় পাচ্ছেন।
double colour.
এই যে 100 টাকা, মাত্র 100 টাকায় পাচ্ছেন। হ্যাঁ, যারা নেবেন জলদি করে অর্ডার ডান করে ফেলবেন, অনলি 100 টাকায় পাচ্ছেন। অনেক অনেক ওড়না আছে এখানে, যা আছে সবই ওড়না। আপনাদের অনেকগুলো ভিডিও যাবে পরপর, হ্যাঁ অনেকগুলো ভিডিও যাবে, ভিডিও দেখে দেখে অর্ডার ডান করে ফেলবেন। মাত্র 100 টাকায় পেয়ে গেলেন। ওকে, এই দেখেন অর্গানজার ভিতরে এটা প্যারট গ্রিন। এই যে অর্গানজার মধ্যে প্যারট গ্রিন, প্রাইস পাবেন মাত্র 150, 150। এই দেখেন মিষ্টি কালার, ওরে বাবা, এটা আবার মাথা সেলাই করে না, এটা 100 টাকায় দিয়ে দিলাম যান, 100 টাকায় নিতে পারবেন। শোন, এটা 100 টাকায় নিতে পারবেন। এই দেখেন, এটা পাবেন 150। দারুণ দারুণ ওড়না, হ্যাঁ মেরুন কালার 150।
মেরুন অর্গানজা,
এই যে কালো কালার, গোল্ডেন কালার সুতো দিয়ে কাজ করা, 150 টাকা।
এটা দেখেছি
না দাও। এই দেখেন, এটা লেমন, লাইট লেমন কালার, 150, ছাড়াইতে হবে না। এটা দেখেন, এই যে বেবি পিঙ্ক কালার, দেখছেন একই কালারের কয়েকটা, আমাকে একই ডিজাইনের কয়েকটা কালার ছিল, দেখাই দিলাম। ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর। এই দেখেন, এটাও পাচ্ছেন অনলি 150 টাকায়।
এগুলো প্রত্যেকটা ওড়নায় পার্টি ড্রেসের ওড়না।
এটা থুয়ে দিল ওখানে। বিছাই দাও তুমি এক।
কালার কি দেখাইছি?
হ্যাঁ, এটা আরেকটা কালার দেখাইছি, 150, ম্যাজেন্ডা কালার, 150 ম্যাজেন্ডা কালার। ওয়াও, এটা তো আরো দারুণ, এটা তো আরো দারুণ মাশাআল্লাহ। এই দেখেন, 150 টাকা, 150। হ্যাঁ দেখাইছি, দেখাইছি ভাই, দেখাইছি। খালি ওই মেরুনটা দেখান, শুধু মেরুনটা দেখান। এগুলা কিন্তু সব অর্গানজার মধ্যে। হ্যাঁ এই দেখেন, মাত্র 150 টাকায়, 150। যারা এখনো ওড়না নেন নাই তাদের জন্য এটা দেখেন তো ভাই, এগুলো নেওয়ার জন্য তো আপুরা পাগল, তো আমরাই দিতে পারি না। এই দেখেন, ওরে চওড়া, দেখছেন কতখানি চওড়া, আমার ক্যামেরায় আটে না।
এটা হলো কাশ্মীরি।
হ্যাঁ, কাশ্মীরি 150, কাশ্মীরি 150।
জর্জেটে কাশ্মীরি,
এই যে এটাও পাবেন 150 টাকায়। দেখেন কি গর্জিয়াস কাজ করা, 150 টাকা। এই যে দুটা ভালান। এই দেখেন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার 150। এই দেখেন আরেকটা 150 টাকা। প্রত্যেকটা ওড়না দেখার মতো সুন্দর। এই দেখেন, এটা নেটের মধ্যে কাজ করা, পাচ্ছেন 150। পেস্ট কালার, হ্যাঁ এটা হচ্ছে পেস্ট কালার, এটা দেখাইছি ভাই।
দেখাইছি এটা,
হ্যাঁ এই যে 150 টাকা।
এটা
এটাও 150, কলিজা কালার। ওয়াও, প্রত্যেকটা ওড়না দারুণ।
এটা তো দেখাইলাম কেবল।
হ্যাঁ
এটা কি বডি নাকি?
এটা অন্য
ওড়না এটা তো দিয়ে দেবো,
জর্জেটের ভিতরে এমব্রয়ডারি কাজ করা।
এই দেখেন 150। ওরে দারুণ ওড়না, 150 টাকা।
দেখাইছি এটা।
এটাও 150, পুরাটা কাজ করা, কাজে কাজে ভরপুর।
পার্টি ড্রেসের ওড়না দেখছেন, এটাও পাবেন 150-এর, নেটের উপরে কাজ করা।
প্রত্যেকটা ওড়নাই পার্টি ড্রেসের ওড়না। জাতীয় কোনোটা।
হ্যাঁ কালোটা খোলেন, ওগুলি খোলেন, দেখান, সমস্যা নেই। ওয়াও, এই দেখেন এটা হচ্ছে পিচ কালার, এটা ব্ল্যাক কালার, 150 করে, 150 করে। ও ওইভাবেই দেন ভাই, ওইভাবে মোটাই দিয়েন। এই দেখেন, এই যে প্রাইস পাবেন 150 টাকা। এই যে এটাও পাবেন 150।
জর্জেটের ভিতরে
এটা হলো জর্জেট,
হ্যাঁ জর্জেটের।
আর এগুলো হলো অর্গানজা।
এই দেখেন অল বডি কিন্তু সিকোয়েন্স কাজ করা, সিকোয়েন্স ছাড়া কিন্তু কাজ নাই।
আবার এরকম জর্জেটের কিন্তু খুব সুন্দর।
আচ্ছা প্লাজো গুলো কিন্তু আমরা আপনাদেরকে আজকে 200 টাকা করে দিয়ে দেবো।
200।
হ্যাঁ 200 টাকা করে দিয়ে দেবো, যারা নিতে চান নিয়ে নিতে পারেন।
আচ্ছা,
এই দেখেন এই যে প্লাজো 200, 200।
প্লাজোর কালার বস্তা ভরা আছে।
ঢেলে ফেলেন, ঢেলে ফেলেন, দেখুক না আপুরা মনে করবে যে অল্প জিনিস নিয়ে মনে হয় আমাদের ডিসকাউন্ট দিচ্ছে।
বস্তাটা ডাল তো দেখি,
এই যে 150।
150 টাকা।
এই বস্তাটা ডাল তো
এমন তো কিছু কালার ছিল না।
দেখ মনে হয় বস্তাটা।
দেখাবো, দেখো আপনি বস্তাটা ঢালেন। এই দেখেন, দেখছেন,
মাগু মাগু, এটা সব কি
এগুলো সব 200 টাকা দিয়ে দেবো।
200 টাকায় এই প্লাজো?
আগের বার আসছিল সেগুলো 250 করে আমরা কিন্তু সেল দিছি, আজকে যারা নেবেন তাদের জন্য 200 করে থাকবে। এই দেখেন গর্জিয়াস প্লাজো পাচ্ছেন মাত্র 200 টাকা করে। এই দেখেন 200 করে দিয়ে দিলাম, ঠিক আছে? যারা এখনো পান নাই ভাগে তারা নিয়ে নিয়েন, 200 করে পাবেন। এই যে আকাশিটা দেখেন,
এগুলি লম্বা আছে কিন্তু 40 আপুর, একদম 40। এই দেখেন পাক্কা 40।
হ্যাঁ লম্বা পাকা 40 আছে, বুঝে নেবেন।
এগুলি জর্জেটের ভিতরে খুব সফট।
যদি মনে করেন যে এক্সেস বড় হচ্ছে তাহলে যে এইভাবে ভাইঙ্গা পরবেন, হ্যাঁ
এগুলির এই যে ভিতরে ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে, প্রত্যেকটা সালোয়ারের ভিতরে ইনার লাগানো আছে,
ভাইঙ্গা পরবেন। এই দেখেন
ঠিক আছে।
ব্লু কালার, আকাশি কালার আর কফি কালার। এই যে এটাও আপনারা 200 টাকায় নিতে পারবেন।
এটা হলো প্যান কার্ড,
এটা প্যান্ট কাট প্যান্ট।
এটা হলো হোয়াইট গোল্ড দিয়ে কি করা।
দেখছেন,
আবার স্টোন করা আছে না?
200 টাকা করে নিতে পারবেন। বেশ কয়েকটা আছে, যে আগে নিতে পারবেন তার মানে যার কপালে আছে সেই নিতে পারবেন।
যে আগে ইনবক্স করবেন, টাকা বিকাশ করবেন, সেই পাবে।
এই দেখেন 200 200 200 200 করে পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, নেক্সট ভিডিও দেখার জন্য সবাই আমন্ত্রণ জানিয়ে দাও।
আল্লাহ হাফেজ।